যারা বিয়ে করতে চাচ্ছেন, তাদের জন্য কিছু গুরুত্বপূর্ণ মেডিকেল পরীক্ষা আগে থেকে জেনে রাখা খুব দরকার। অনেক রোগ আছে যেগুলো বাইরে থেকে বোঝা যায় না, কিন্তু বিয়ের পরে স্বামী স্ত্রী একে অপরকে কিংবা ভবিষ্যতের সন্তানকে সংক্রমিত করতে পারেন, যেমন thalassemia, hepatitis B, hepatitis C, HIV ও যৌনবাহিত কিছু রোগ। থ্যালাসেমিয়া এক ধরনের রক্তের রোগ, যা বাবা মায়ের দুজনেরই থাকলে সন্তানের মধ্যে 25% সম্ভাবনায় গুরুতর রূপে দেখা দেয়। কিন্তু সিম্পল এক রক্ত পরীক্ষার মাধ্যমে আগেই তা ধরা সম্ভব এবং অনেক ভোগান্তি থেকে রক্ষা পাওয়া যায়। হেপাটাইটিস বি ও সি লিভারের জন্য মারাত্মক ক্ষতিকর, কিন্তু অনেকেই জানেন না তারা আক্রান্ত। তাই বিয়ের আগে পরীক্ষা করিয়ে নিলে প্রয়োজনে চিকিৎসা ও প্রতিরোধ ব্যবস্থা নেওয়া সম্ভব হয়। এইচআইভি ও যৌনবাহিত রোগ যেমন সিফিলিস, গনোরিয়া, ক্লামিডিয়া, ট্রিকোমোনাস এসবও বাইরে থেকে বোঝা যায় না, তবে দম্পতির মধ্যে সহজে ছড়াতে পারে। সবচেয়ে ভালো হয় যদি বিয়ের আগে একজন চিকিৎসকের পরামর্শে এগুলো পরীক্ষা করে নিশ্চিত হয়ে নেওয়া যায়। এতে শুধু স্বামী স্ত্রীর নয়, ভবিষ্যতে সন্তানের সুস্থ জীবন নিশ্চিত করা সম্ভব।